নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আমি চলে এসেছি। আজকে কিন্তু আমি আবারও সয়াবিন দিয়ে একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখেই বোঝা যাচ্ছে যে টেস্টটা কেমন হতে পারে। টেস্ট নিয়ে আমি আর কিন্তু কোনো কথা বলবো না, আমি সোজা রেসিপিতে চলে যাচ্ছি। তো এখানে দেখো একটু আদা বাটা রসুন বাটা আছে। আমি এতটা আদা বাটা নেব না, আমি অন্য তরকারির জন্য একসাথে বেটেছিলাম, রেসিপির জন্য অল্প একটু নিয়ে নেবো। এখানে দেখো সয়াবিন ভিজিয়ে চিপে নিয়েছি, মানে জল থেকে ভালো করে নিগড়ে নিগড়ে তুলে নিয়েছি। এখানে আছে ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, একটা ছোটো সাইজের টমেটো কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। আছে একদম ছোট্ট ছোটো সাইজের দুটো সেদ্ধ করা আলু আর দুটো ডিম সেদ্ধ করা। আলুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি আর দুটো ডিম নিয়েছি সেদ্ধ করে। আর এখানে দেখো আমি সিমুই নিয়েছি। তো এবার আমি রেসিপিটা কী করে বানালাম সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি 50 গ্রামের মতো ভেজানো সয়াবিন আমি নিয়ে নিচ্ছি। আর এটাকে এবার কিন্তু আমি জল দেবো না, একদমই জল দেওয়া যাবে না, জল ছাড়া কিন্তু এটাকে একটু মিক্সড করে নেব। তো দেখো এরকম একটু ঝিরিঝিরি মতো হয়েছে, ধুলো ধুলো মতো এরকম মিক্সড করে নিয়েছি। এবার আমি যে সেদ্ধ করা দুটো আলু নিয়েছিলাম সেই আলু দুটো এই গ্রেটারের মধ্যে আমি গ্রেট করে নেব। আলুটা গ্রেট করে নিয়েছি আর ডিম দেখো ছাড়িয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। চাইলে গোটা ডিমেও করা যেতে পারে, আমি কেটে করছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি যে টমেটোটা কুচিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, যে পেঁয়াজটা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। বিশ্বাস করো বন্ধুরা, এতটা টেস্টি হয়, এতটা সুন্দর হয় এই স্ন্যাক্সটা যে বলার কোনো ভাষা নেই কেমন এর টেস্ট হতে পারে। আশা করছি তোমরা ভিডিও শুরুতেই দেখতে পেয়েছো যে কেমন হতে পারে টেস্টটা। দারুণ দারুণ একেবারে, মানে জাস্ট কোনো কথা হবে না। তো এবার দেখো আমি আলুর সাথে সমস্ত উপকরণ ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। এবার আমি যে সয়াবিনটা গ্রেট করে নিয়েছিলাম মানে মিক্সিতে, সেই সয়াবিনটা এবার দিয়ে দিচ্ছি আর ভালো করে মাখিয়ে নিচ্ছি আলুর সাথে। তো আলুটা কিন্তু মিক্সড করে নেওয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে আরও বেশ কিছু উপকরণ দেবো। সামান্য একটু হলুদ দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ চামচ মতো, এক পিঞ্চ মতো হলুদ দিয়েছি, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স হাফ চামচের মতো। ঝালটা তোমরা কম বেশি বুঝে শুনে দিয়ে দেবে।
আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর হ্যাঁ, একটা জিনিস মিস করে গেছি, আমি একটু গরম মশলাও দিয়েছিলাম এর মধ্যে, গরম মশলার গুঁড়ো হোমমেড। তো সব কিছু দিয়ে এবার আমি আবারও কিন্তু আলুটাকে মেখে নেব। আর লাস্ট আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো রসুন বাটা আর হাফ চামচের কম মানে 1 চা চামচের মতো আদা বাটা। তো সমস্ত কিছু দিয়ে আলুটাকে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই তোমরা কিন্তু গরম মশলাটা দিয়ে দেবে, আমি দিয়েছিলাম, একটু দেখানো হয়নি, স্কিপ করে গেছি। তো আলুটা মেখে নেওয়া পুরো কমপ্লিট। এবার আমি দেখো হাত দিয়ে এরকম ছোটো ছোটো করে একটু আলু নিয়ে নিচ্ছি অল্প অল্প করে, আর মাঝখানে ডিমটা দিচ্ছি, দিয়ে ওপরে আবারও কোটিং করে দিচ্ছি এই মিশ্রণটা দিয়ে। আর এবার দেখো এরকম ডিম আকৃতির মতো করে নিচ্ছি, মানে ডিম যেমন হয় আর কি সেরকম একটু শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবে কিন্তু সমস্ত সয়াবিন ও ডিমের যে চপের রেসিপিটা সেটা আমি করব। আর এইভাবে কিন্তু সমস্ত চপগুলো আমি গড়ে নিচ্ছি। তো তোমরাও এভাবে সবগুলো রেডি করে নেবে। সন্ধ্যেবেলা কিন্তু স্ন্যাক্স হিসেবে কিন্তু একটা পারফেক্ট একটা রেসিপি। প্লিজ একবার ট্রাই করো, আমার রিকোয়েস্ট রইলো। আর ভালো লাগলে একটা কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে একটু SUBSCRIBE করে আমাকে সাপোর্ট করো। তো সমস্ত দেখো চপগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে একটা এরকম একটা বাটি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে কর্নফ্লাওয়ারটা একটা পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব, খুবই পাতলা একটা ব্যাটার, মানে জাস্ট একটু এই চপটার গায়ে লেগে লেগে যাবে এরকম একটা পাতলা একটা ব্যাটার বানাবো। তো চলো কর্নফ্লাওয়ারটা আমি অল্প অল্প জল দিয়ে রেডি করে নিচ্ছি। আমি এটা বাড়িতে বানিয়েছিলাম সন্ধেবেলা একটা স্ন্যাক্স হিসেবে, মানে আমরা মুড়ির সাথে খাবো বলে টিভির আসরে। তো এটা এর আগেও আমি বহুবার বানিয়েছি, আমার বিয়ের আগে আমি মায়ের ওখানে যখন ছিলাম তখনও অনেকবার বানিয়েছি, খুবই খুবই টেস্টি হয়। ইনফ্যাক্ট এটা বানিয়ে মাকেও পাঠিয়েছিলাম, মাও খেয়েছে, বাবা খেয়েছে। তো ওদিকে ব্যাটারটা রেডি হয়ে গেল। আর এদিকে আরেকটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি সিমই। আমি সিমইটাকে একটু হাত দিয়ে জাস্ট গুঁড়ো করে নিচ্ছি। আর এবার দেখো এরকম কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে দিয়ে সিমই আমি কোটিং করছি। তোমরা চাইলে সিমইয়ের জায়গায় কিন্তু বাজারে যে ব্রেড ক্রাম্বস কিনতে পাওয়া যায়, মানে বিস্কিটের গুঁড়োগুলো, সেটা ইউজ করতে পারো। আমি একটু সিমই দিয়ে করছি। আমি সব রকম বাড়িতে রেখে দিই তোমাদের সাথে রেসিপি শেয়ার করার জন্য। তো এইভাবে দেখো আমি সমস্ত চপগুলো কিন্তু রেডি করে নেব। আমি দুটো দেখিয়ে দিচ্ছি, বাদ বাকি আর দেখাচ্ছি না। তো একই পদ্ধতিতে সমস্ত চপগুলো এরকম সুন্দর করে কোট করে নিচ্ছি। আর আমি ডাবল কোট করছি কিন্তু, তোমরা অবশ্যই সেটা খেয়াল করেছো। তো চলো এইভাবে চপগুলো সব রেডি করে নিয়েছি। আর এখন এগুলোকে আমি ভাজবো। তো তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি, আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি, দিয়ে খুব ভালো করে এবার চপগুলোকে ভেজে নিচ্ছি। আর চপটা ভাজতে একটু সময় দিতে হবে, তার কারণ আমি আলুটা কিন্তু কড়ার মধ্যে মেখে নিইনি, আমি আলুর সাথে সমস্ত কাঁচা উপকরণ আমি বাইরেই মেখেছিলাম, সেই জন্য একটু সময় দিয়ে দিয়ে ভালো করে ভাজতে হবে। তো অন্তত 2-3 মিনিট টাইম লাগবে মিডিয়াম ফ্লেমে ভাজতে। আমি এইভাবে সুন্দর করে মিডিয়াম ফ্লেমে সমস্ত চপগুলো ভেজে নিয়েছিলাম। আশা করছি আমার এই আজকের রেসিপিটা কিন্তু তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু একটু সাপোর্ট করো আমার এগিয়ে যাওয়ার জন্য। আমি অনেক অনেক আশা নিয়ে কিন্তু চ্যানেলটা ওপেন করেছি, তোমরা আমাকে সবাই একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে SUBSCRIBE করো আর অবশ্যই একটা কমেন্ট করো। এছাড়া ডেসক্রিপশান থেকেও যদি কিছু মিস করে যাও সেখান থেকে দেখে নিও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়। আর আজকের এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু সবাইকে খুব ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, আর অবশ্যই অবশ্যই করে দেখতে হবে lipikar rannaghor। তো চলো সবাইকে টাটা। আর একটা কথা বলি, তোমাদের যদি রিকোয়েস্টেড কোনো ভিডিও থাকে, মানে সরি রিকোয়েস্টেড যদি কোনো রেসিপি থাকে সেটা আমাকে শেয়ার করতে পারো, আমি চেষ্টা করবো সেই রেসিপিটা তোমাদের সামনে নিয়ে আসার। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।